এবার আম্মা জানা এসে কয়, কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও নবী আমার, কেউ যদি আপনি নবীর আমার সামনে দাঁড় করায়, আর কেউ যদি দাঁড় করায় কয়, আয়েশা গো, ও আয়েশা, তোমার কলি যারা বের করে দিতে পারো বাণী গো আয়েশা। আম্মা জানা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আমার একটা হাত ছুড়ে দেই গো, আর কেউ যদি কয় আয়েশা গো, তোমার দূর জাহানের বাদশা নবী দাঁড়াইতে গো, তোমার কলি যারা বের করে দিতে পারো বানি। আম্মা জানা এসা কই, ইয়া রাসূলুল্লাহ নবী, শুধু কলিজা না গো নবী, কলিজা বাইর কইরা গো নবী, টুকরা টুকরা কইরা দিব।
সুবহানাল্লাহ।
আর কি বলার মুসলমান আব্বা, সব বেলা একটা কথা বইলা যাইলাম, নবীর আসে কয় আম্মা, নবীর আসে কয়া ময়ূর আম্মা, তুমি যদি নবীর জন্য হয়ে যাও, দেখবা নবী তোমার জন্য হয়ে যাবে। আর তুমি যদি আল্লাহর জন্য হও, আল্লাহ তোমার জন্য হয়ে যাবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের চিনছে সে তার মাওলারে চিনছে।